বই মানুষের মনকে বড় করে, বই বড় মনের মানুষদের জড়ো করে। আগামী উনিশে অক্টোবর রবিবার পূর্ব লন্ডনের রমফোর্ডে মেফেয়ার ভেন্যুতে অনুষ্ঠিত হতে যাচ্ছে দিনব্যাপী ষোলোতম লন্ডন বাংলা বইমেলা এবং সাহিত্য ও সাংস্কৃতিক উৎসব। এই বর্ণাঢ্য আয়োজনে অংশ নিচ্ছে বাংলাদেশ এবং পশ্চিম বাংলার বিভিন্ন প্রকাশনী সংস্থা, যা বাংলা ভাষা ও সাহিত্যকে আন্তর্জাতিক পরিসরে তুলে ধরবে। বইমেলার সাংস্কৃতিক উৎসবের বিশেষ আকর্ষণ হিসেবে সঙ্গীত পরিবেশনা করবেন উপমহাদেশের দুই জীবন্ত কিংবদন্তি শিল্পী, বাংলাদেশের সাবিনা ইয়াসমিন এবং পশ্চিমবঙ্গের মৌসুমি ভৌমিক। তাদের কণ্ঠে বাংলা গানের ঐতিহ্য ও আবেগ ছড়িয়ে পড়বে প্রবাসী দর্শকদের হৃদয়ে। বইমেলাকে সফল ও সুশৃঙ্খলভাবে পরিচালনার লক্ষ্যে লন্ডন বাংলা বইমেলা ও সাংস্কৃতিক উৎসব সমন্বয় কমিটির এক সাধারণ সভা অনুষ্ঠিত হয় গত ত্রিশে অক্টোবর ব্রেডি আর্ট সেন্টারে। সভায় সভাপতিত্ব করেন প্রধান সমন্বয়ক ও উদীচী যুক্তরাজ্যের সভাপতি গোলাম মোস্তফা। সভায় গঠিত হয় একত্রিশ সদস্য বিশিষ্ট ষোলোতম বইমেলা ও সাহিত্য সাংস্কৃতিক উৎসব পরিচালনা পরিষদ, যেখানে কবি গোলাম কবির ও কবি মুজিবুল হক মনিকে যুগ্ম সমন্বয়ক এবং বিলেতের বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব মিসবাহ জামানকে সদস্য সচিব হিসেবে মনোনীত করা হয়। এই বইমেলা শুধু বইয়ের নয়, এটি বাংলা ভাষা, সংস্কৃতি ও সৃজনশীলতার এক মিলন মেলা। প্রবাসে বাংলা চর্চার ধারাকে আরও শক্তিশালী করতে এ আয়োজন একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ।
সবাই আমন্ত্রিত।
হয়েছে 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 হয়ে গেছে হয়ে গেছে।
হয়েছে হয়েছে হয়েছে।
আমরা আনন্দের সাথে জানাচ্ছি যে লন্ডন বাংলা বইমেলার ষোলোতম আসর বসবে আগামী উনিশে অক্টোবর রমফোর্ডের মেফেয়ার ভেন্যুতে এবং আমার সারাদিনব্যাপী উৎসবে থাকবে শিশুদের অনুষ্ঠান, কবিতা পাঠের স্বরচিত কবিতা পাঠের আসর, আবৃত্তি অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং এই অনুষ্ঠানে বিলেতের বিভিন্ন শিল্পী গ্রুপ অংশগ্রহণ করবে। এছাড়াও নানা ধরনের আর্টস অ্যান্ড ক্রাফটের পেইন্টিংয়ের এক্সিবিশন থাকবে এবং আমাদের সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে যে সন্ধ্যার সাংস্কৃতিক উৎসব। সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন বাংলাদেশের বিশিষ্ট সঙ্গীত শিল্পী আমাদের সকলের প্রিয় সাবিনা ইয়াসমিন এতে অংশগ্রহণ করবেন এবং পশ্চিমবাংলার মৌসুমি ভৌমিক গান সঙ্গীত পরিবেশন করবেন। এবং এটি অনেকদিন পরে আমরা একটি ভালো অনুষ্ঠান আয়োজন করতে যাচ্ছি। সবার জন্যই সব কিছু থাকবে এবং আপনাদের সকলকে পরিবারসহ এই ষোলোতম বইমেলার উৎসবে অংশগ্রহণ করার জন্য বিনীত আমন্ত্রণ জানাচ্ছি।
উদীচীর উদ্যোগে এবং অন্যান্য সংগঠনের সহযোগিতায় লন্ডনের মতো জায়গায় করতে পারছি, তার একটা ইতিবাচক দিক নিশ্চিত, সেটা সবাই বুঝতে পারছে। আমাদের লন্ডনে বিশেষ করে আমরা প্রবাসে যারা আছি, আমাদের সন্তানরা, আমাদের প্রজন্ম, তাদের কাছে বাংলার ঐতিহ্য, বাংলার সংস্কৃতি, বাংলা ভাষাকে তুলে ধরা এবং ছড়িয়ে দেওয়া।
ইউকে এবং সমন্বয় কমিটির কোঅর্ডিনেটর, আমাদের চিফ কোঅর্ডিনেটর গোলাম মোস্তফা সাহেবের নেতৃত্বে আমরা বইমেলা অনুষ্ঠিত হচ্ছে। এতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
লন্ডন বাংলা বইমেলা, এই ষোলোতম বইমেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে মেফেয়ার ভেন্যুতে। আপনারা সবাই সবান্ধবে আমন্ত্রিত।
উদীচী প্রবাস এবং বাংলাদেশে সাংস্কৃতিক অঙ্গনে বিশেষ অবদান রাখছে। উদীচীর জনাব গোলাম মোস্তফা কমিউনিটির সাথে সম্পৃক্ত দীর্ঘদিন থেকে এবং বিশেষ করে Udichi U K London Bangla book fair coordinating coordinating committee যেটা আয়োজন করছে ষোলোতম বুক ফেয়ার, যেটি হচ্ছে বিশাল ব্যাপার, মেফেয়ার ভেন্যুতে বড় আকারে হচ্ছে এবার। আপনাদের সকলকে উদীচীর এই বুক ফেয়ার কমিটির পক্ষ থেকে আহ্বান জানানো হচ্ছে। মোস্তফা ভাই বলেছেন সব কিছু, এবং সবচেয়ে বড় কথা হলো বারোটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত মোস্তফা ভাই বলেছেন যে বুক ফেয়ার থাকবে, কবিতা পাঠ থাকবে, বাচ্চাদের অনুষ্ঠান থাকবে, মহিলাদের অনুষ্ঠান থাকবে এবং কমিউনিটির বিভিন্ন অনুষ্ঠান থাকবে, যেটাতে আমাদের কমিউনিটির বাচ্চারা উপকৃত হয়। তাই প্রতিটি মা বাবার কাছে আমাদের বিশেষ আবেদন, একজন মিডিয়া কর্মী হিসাবে বিশেষভাবে আবেদন করছি, আসুন না উনিশে অক্টোবর রবিবার বারোটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত বুক ফেয়ার উপভোগ করুন। কিন্তু তারপরে সাড়ে ছটায় যে আয়োজনটা হচ্ছে আপনারা জেনে আনন্দিত হবেন। এবারে আলাদা একটি আকর্ষণ রয়েছে, মোস্তফা ভাই সহ কমিটির সকলে যে আয়োজন করেছেন আপনাদের জন্য বাড়তি পাওনা, বাংলাদেশের কিংবদন্তি শিল্পী, জীবন্ত কিংবদন্তি সাবিনা ইয়াসমিন।
আগামী উনিশে অক্টোবর লন্ডনে ষোলোতম বইমেলার পর্দা উন্মোচিত হতে যাচ্ছে আমাদের মেফেয়ার ভেন্যুতে। আপনারা সবাই চলে আসবেন এবং এখানে বাচ্চাদের অনেক কিছু অ্যাক্টিভিটিস আছে, গান আছে এবং বইমেলার বই থাকবে স্টলে। এবং
আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে আমরা ষোলোতম বইমেলা করতে যাচ্ছি এবং এটি হচ্ছে আমাদের মেফেয়ার ভেন্যুতে। তো মেফেয়ার ভেন্যু তো আপনারা সবাই জানেন, সেটি হচ্ছে চ্যাডওয়েল হিথে এবং এলিজাবেথ লাইনে আপনারা চলে আসতে পারবেন। এবং যেহেতু এটা সানডে হচ্ছে, আপনাদের জন্য টু হান্ড্রেড মতো গাড়ি স্পেস আছে পার্কিংয়ের জন্য, তো আপনারা ফ্রি পার্কিং পেয়ে যাচ্ছেন। সেই সাথে আপনারা সারাদিন ব্যাপী একটি অনুষ্ঠান যেটি আপনারা ফ্যামিলি নিয়ে উপভোগ করতে পারবেন। আমাদের অনেকগুলো স্টল থাকছে, খাবার স্টল থাকছে, আমাদের জুয়েলারি থাকছে, ক্লদিং থাকছে, সেই সাথে থাকছে বাচ্চাদের অ্যাক্টিভিটিস।
আপনারা জানেন বরাবরের মতো উদীচী ইউকে এবার আয়োজন করতে যাচ্ছে ষোলোতম লন্ডন বাংলা বুক ফেয়ার। এদিন উপলক্ষে উনিশে অক্টোবরে মেফেয়ারে হবে। এদিন উপলক্ষে সারাদিন ব্যাপী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। দুপুর বারোটা থেকে শুরু হয়ে যাবে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান। সাথে থাকছে অবশ্যই আমাদের বাচ্চারা, because আপনারা জানেন উদীচী সবসময় বাচ্চাদেরকে গুরুত্ব দিয়ে থাকে, তাদের শিল্প সংস্কৃতি এবং সাহিত্যের প্রতি কীভাবে উৎসাহ দেওয়া যায় সবসময় উদীচী সেই ব্যাপারে তৎপর থাকে। তো আপনারা আপনাদের বাচ্চাদের নিয়ে আসবেন। বারোটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত বাচ্চাদের আয়োজন থাকবে, বিভিন্ন কালচারাল প্রোগ্রাম থাকবে, বাচ্চাদের চিত্রাঙ্কন আয়োজন থাকবে এবং ছটা থেকে আমাদের টিকিটের ব্যবস্থা থাকবে, যেখানে আমাদের অনেক আমাদের শ্রদ্ধেয় সাবিনা ইয়াসমিন এবং ওপার বাংলার মৌসুমি ভৌমিক আসছেন।
আগামী উনিশে অক্টোবর লন্ডনের মেফেয়ার ভেন্যুতে অনুষ্ঠিত হতে যাচ্ছে উদীচী যুক্তরাজ্যের আয়োজনে ষোলোতম বাংলা বইমেলা। আসলে আমরা বাঙালি, আমাদের আছে একটি গৌরবান্বিত সাংস্কৃতিক ঐতিহ্য, বৈচিত্র্যময় একটি সাংস্কৃতিক ঐতিহ্য, এবং সেই সংস্কৃতিকে আমরা বিদেশের মাটিতে তুলে ধরার জন্য আমাদের এই জাতীয় প্রয়াসগুলা হয়ে থাকে এবং উদীচী যুক্তরাজ্য এক্ষেত্রে অগ্রণী ভূমিকা সবসময় পালন করে থাকে।